আবার বলেন, হ্যাঁ জি বলেন, বলুন।
আহ, যেহেতু ওসি সাহেব নেই, আমি সাময়িক দায়িত্বে আছি সেদিন মোহাম্মদ। সংবাদ পাওয়ার পর এখানে হোসেন মেম্বার বলল যে একটা প্রতিবন্ধী মেয়ে এবং তার মা মাহান্তিগিরি বা কবিরাজগিরি করে একটা বাড়িতেই থাকে। সেই বাড়িতে ভিতরে লাশ পড়ে আছে, কিন্তু দরজা খোলা যাচ্ছে না। তখন আমার এখানের যে প্যানেল চেয়ারম্যানের হারুন সাহেব আছেন এবং আমাদের সাব ইন্সপেক্টর হারুন এসে পাশে ওই পাশে একটু দরজা কেটে দেখতে পাচ্ছে ভিতরে দুটো লাশ। পরে আমি আসার পর বিদ্যুতের লোকজন নিয়ে আসলাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জ্ঞাত করলাম। আপনি নিজেও দেখতে পারলেন যে ভিতর থেকে দরজা দেওয়া আছে কিন্তু কারেন্ট শর্ট করতেছে। তো এখন যেহেতু তাদের আয়ের উৎস বা আশেপাশে জায়গা জমি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, আবার প্রতিবন্ধী মেয়েটা সে চলাফেরাও করতে পারে না, কথাও বলে না, হয় পাশের বাড়ির লোক ওই যে যারা আসছে তারা এই কথা বললো যে মাঝে মাঝে উনি দরজা বন্ধ রেখে গরু ছাগল বা প্রতিবন্ধীটাকে রেখে চলে যেত চিকিৎসার জন্য, মানুষের চিকিৎসা দিত, আবার আসতো। তো এই দুই তিন দিন থেকে তাদের দেখা হয় নাই। আজকে সকালে আহ, যেভাবে হোক তারা আহ, সমিতির লোক, কিস্তির লোক আসছিল, এসে দরজা বন্ধ থেকে চলে যাওয়ার পর হয়তো তিনি সংবাদটা দেন, আমরা সংবাদটা।